মতো আপনাদের সামনে আমি আবারই হাজির হলাম সাপ্তাহিক লাইভের উপর ভিত্তি করে। আমি তানবীর। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম, আপনারা কী ধরনের ভিডিও চান, চান কী ক্যাটাগরির ভিডিও চান মূলত সেটা আপনারা আপনাদের আমি জানার জন্য আমি অবশ্যই চেষ্টা করব যেটা হতে পারবে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সেই ভিডিও তৈরি করার জন্য। একদিন যখন একটি চ্যানেল চ্যানেলে চ্যানেল চ্যানেল আগাইতে চাই, অবশ্যই তার সাপোর্টারের প্রয়োজন পড়ে। সেই সাপোর্টার কী চাই সেটা সেটা অবশ্যই প্রত্যেকের চ্যানেলেরই যে জানতে হয়। তা না না হলে সেই চ্যানেল বা সেই প্রতিষ্ঠান সেটা আগানো সম্ভব না। অবশ্যই আগাইতে হলে যথাযথভাবে পরিশ্রমে শ্রমের প্রয়োজন আছে। সে সাপোর্টাররা কী চাই সেই বিষয়টা বিষয়টা এখানে ডিপেন্ড করে অনেক কিছু। আপনাদের মধ্যে মধ্যে অনেকে আছেন যারা আমাদের চ্যানেলে ভিডিও পছন্দ করেন, আবার অপছন্দ করেন। অপছন্দ অপছন্দের সাথে কোনো আমাদের কোনো বিষয় না। আমাদের চ্যানেলে কোনো প্রকার রাজনৈতিক কোনো কিছু আমরা আমরা পোস্ট বা করি না। আমরা কারোর কারোর মনে আঘাত লাগে বা এরকম কোনো কিছু আমরা পোস্ট করি না। যদি যদি আমাদের কোনো পোস্টের মাধ্যমে বা কোনো ভিডিওর মাধ্যমে যদি কারোর মনে আঘাত লেগে থাকে, অবশ্যই আন্তরিকভাবে আপনারা ক্ষমার দৃষ্টিতে রাখবেন। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই আপনারা যথাযথভাবে কমেন্টের মাধ্যমে মাধ্যমে বা বা আমাদের ফেসবুক আইডি আইডি দেওয়া আছে আমার, অবশ্যই আমাকে মেসেজ মেসেজ দিয়ে জানাবেন। আশা করব ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সেই সমস্যার সমাধান দেওয়া। আপনাদের নেওয়া মোতাবেকের উপর ভিত্তি করে ইনশাআল্লাহ সেটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আমরা সেই ছোটোকাল থেকে একটি প্রবাদ আমরা আমরা সবসময় শুনে এসেছি, লক্ষ্য পূরণ করাটা করাটা স্বপ্ন পূরণ করাটা মোটা লক্ষ্য না, বরং লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত। আপনার লক্ষ্য যদি যদি ঠিক না থাকে তাহলে জীবনে কখনো আপনি সফলতা হতে পারবেন না। অবশ্যই সফল করতে গেলে আপনার লক্ষ্য স্থির থাকতে হবে। উভয় লক্ষ্য এবং স্বপ্ন উভয়টা যখন আপনার আপনাদের ঠিক থাকবে তখনই আপনারা এগিয়ে যেতে পারবেন। হোক সেটা সেটা আপনার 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 ইউটিউব চ্যানেল হোক, সেটা আপনার যে কোনো প্রতিষ্ঠান হোক, সেটা আপনার পড়াশোনা, অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে কোনো জিনিসের, তবে এই এগিয়ে যাওয়া সম্ভব।
এখন আমি আমি আমার আমার লাইভ এখন আমি এই পর্যন্ত সমাপ্তি ঘোষণা করলাম। আশা করছি আপনারা কমেন্টের মাধ্যমে, যারা লাইভে হাজির করতে পারেন নাই তারা ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে সব কিছু বলে দেবেন ইনশাল্লাহ।